এইরকম ভাবে যারা সমাজে যারা পদাচরণ করছে, আপনি হেকমার সহিত তাদের কাছ থেকে ফিরিয়ে চলে আসবেন, যদি আপনি তার সাথে জবাব দিতে না পারেন, তারপরে ফেতনা জড়াবেন না। এখন এক শ্রেণীর মানুষ আবার বের হয়েছে, তারা আবার বলছে যে আপনি আমাদের প্রথম সিয়াম কিবার হয়েছিল ভাই? মঙ্গলবার। আপনি খোঁজ নিয়ে দেখবেন কেউ আবার আছে সোমবারে, আছে কি না? এরকম সমাজে আছে? আপনাদের আছে কি না? আপনাদের নাই, কিন্তু কিছু কিছু জায়গায় আছে। বলছে আমরা সৌদি আরবের চাঁদ দেখে আমি সিয়াম থাকবো, এবং সৌদি আরবের চাঁদ দেখে আমাকে কি করতে হবে? ঈদ পালন করতে হবে। এইটা আবার এত জাহেল, স্পষ্ট কোরআন এবং হাদিস, কোরআনের আয়াত যদি নাজিল হয়, এই কোরআনের আয়াত পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি তো এটা বুঝবেন যে এই আয়াতের অর্থ কি হবে, কি তাই না? তার নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা তিনার উপরে কোরআনের আয়াতটা নাজিল হয়েছে, ওই আয়াতের প্রতি তিনি কি বিধান চালু করেছেন সেটার নামে কিন্তু ইসলাম। তারপরে সাহাবিগণ বুঝেছেন, তাবিগণ বুঝেছেন, তাবা তাবিগণ বুঝেছেন। আমরা এই দুই হাজার চব্বিশ সালে এসে কি আমরা বুঝতে পারছি নাকি? এই যেগুলো কথা আমরা বলছি এগুলো কি আমাদের কথা? এগুলো ওই সাড়ে চোদ্দশো বছর আগের কথা, এটা আগের আলেমগুলো বলছেন, এগুলো শুধু আমরা শুধু উল্টিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এটা তো আমাদের নতুন কোনো বানানো কথা নয়। তো ঠিক সেইভাবে একদিনেই সিয়াম পালন করতে হবে কি না, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম হচ্ছে আব্বাস, আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা তো ভাই, কত কাছের মানুষ দেখেছেন আপনি? তিনি এটা বয়ান দিয়ে গেছেন সেই সাড়ে চোদ্দশো চোদ্দশো বছর আগে। ধরুন যে আরো দেরি, ধরেন দশ হাজার সরি এক হাজার বছর পূর্বে তিনি বলেছেন যে এইভাবে করতে হবে। কিভাবে দেখুন, আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম তিরমিজি শরীফ ছয়শত তিরানব্বই নম্বর হাদিস, তিরমিজি ছয়শত তিরানব্বই নম্বর হাদিস, আর আবু দাউদ এসেছে, বিভিন্ন জায়গায় মুয়াত্তা মালিক এসেছে, আমি শুধু একটা রেফারেন্স আপনাকে দিচ্ছি। কুরাইব রহমতুল্লাহ আলাই একজন তাবি ছিলেন। তাবি তাকে বলা হয় যারা সাহাবীর সাথে সাক্ষাৎ করে তাদেরকে বলা হয় তাবি। তা কুরাইব রহমতুল্লাহ আলাই তিনি হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন উম্মুল ফাজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল ফাজল বিনতে হারিস মানে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যার নাম হচ্ছে উম্মুল ফাজল। এই মহিলা তিনি বলছেন আমাকে পাঠালেন সিরিয়াতে, মদিনা যেখানে তার থেকে পশ্চিমে হচ্ছে সিরিয়া, কথা কিন্তু বুঝবেন, মদিনা যেখানে তার পশ্চিমে হচ্ছে কি সিরিয়া। তা আমাকে সিরিয়াতে পাঠালেন কেন? কারণ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেখানে গভর্নর, সরকার, তা তার সাথে আমাকে সাক্ষাতে পাঠালেন কোনো একটা কাজে। সরকার কোনো জায়গায় কাউকে পাঠাতে পারে না, যেমন মনে করেন যে চেয়ারম্যান সাহেব তো কখনো দেখবেন যে সেক্রেটারিকে ঢাকা পাঠায় না কোনো কারণে, ঠিক ওই রকম মনে করেন যে ওই একজন মহিলা তিনি উম্মুল ফাজল, তিনি একজন ভালো স্বনামধন্য একজন নারী ছিলেন হয়তো। তা তিনি ওনাকে পাঠালেন কুরাইব রহমতুল্লাহ আলাইহিকে, তুমি যাও যে মুয়াবিয়া রাদিয়াল্লাহুর সাথে সাক্ষাৎ করে এই বিষয়টা নিয়ে চলে আসো। তখন তিনি গেলেন সিরিয়াতে, মদিনা থেকে। তখন ছিল রামাদানের পূর্বে কি মাস? শাবান মাস। শাবান মাসে তিনি গেলেন, গিয়ে তারপরে ওনার কার্যক্রম ওখানে ছাড়লেন। ছাড়ার পরে তারপরে উনি বলছেন ওই সময়ের মধ্যে রামাদানের চাঁদ উঠে গেল আমার কোথায়? সিরিয়াতে। তো উনি যখন তারপর কাজ টাজ ছাড়লেন, ছাড়ার পরে ওখানে রামাদানের চাঁদ দেখলেন, তারপর সিয়াম শুরু করলেন। তারপরে প্রায় রামাদানের যখন শেষ দশকে তখন ওখান থেকে ফিরতে ফিরতেই এলাকা চলে আসলেন, যেটা মদিনা। মদিনাতে ফিরলেন তখন শেষ দশকে, মোটামুটি তাহলে বোঝা যাচ্ছে বিশ দিন বা পনেরো দিন লেগেছে মদিনা, সিরিয়া থেকে মদিনা ফিরে আসতে। যখন ফিরে আসলেন তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তার সাথে সাক্ষাৎ, বলছে হে কুরাইব, তুমি যে সিরিয়াতে গেলা তো সেখানে তোমরা কিবারে চাঁদ দেখেছো? দেখেন বুঝবেন কিন্তু বিষয়টা, কিবারে তোমরা ওখানে চাঁদ দেখেছো? বলছে আমি তো ওখানে চাঁদ দেখেছি জুমার দিনে, মানে শুক্রবারে, শুক্রবারের শুরুতে, মানে বৃহস্পতিবারে গত হয়ে তারপর জুমার দিন পরে শুক্রবার, সেদিন আমরা ওখানে সন্ধ্যায় চাঁদ দেখেছি। ও আচ্ছা, তাহলে তোমরা কি শুক্রবার থেকে সিয়াম শুরু করেছো? বলছে হ্যাঁ। বলছে ও, তাহলে কি জনগণও চাঁদ দেখেছে? বলছে আমিও দেখেছি, জনগণও দেখেছে, তারাও সিয়াম পালন শুরু করেছে, আমিও শুরু করেছি। এমনকি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা গভর্নর সরকার সেখানকার, সেও চাঁদ দেখেছে, সেও সিয়াম শুরু করেছে। তাই এখন তা কেন কেন এটা জিজ্ঞাসা করলেন? বলছে ও আমরা শনিবারে চাঁদ দেখেছি তো তাই। বলুন সুবহানাল্লাহ। দেখেন তাহলে শুক্রবার আর শনিবার একদিন পর হয়েছে কিনা? আমরা শনিবারে চাঁদ দেখেছি তো এই জন্য তাই। বলছে ও, তো কেন ওই মুয়াবিয়া গভর্নর তিনি চাঁদ দেখেছেন, আমি চাঁদ দেখেছি, জনগণ চাঁদ দেখেছে, সেই চাঁদ দেখা কি যথেষ্ট হবে না? বলছে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে তোমরা চাঁদ দেখেই সিয়াম শুরু করো এবং চাঁদ দেখেই তোমরা সিয়াম ছেড়ে দাও। বলেন সুবহানাল্লাহ। অতএব ওখানে যারা দেখেছে ওটা তোমরা এখানে পালন করবে, তো ওরা এখানে পালন করবে, কিন্তু আমরা চাঁদ এখান থেকে দেখে শুরু করেছি, এখানে চাঁদ দেখেই আমরা সিয়াম শেষ করবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এ থেকে কি বোঝা যায়? তাহলে এক একটা এলাকা থেকে কি পার্থক্য নয়? এটাই তো প্রমাণ হলো। কিন্তু তারা বলছে একদিনে দেখে গেলে, হাদিসটি রয়েছে তিরমিজি নয়শো ছয়শত তিরানব্বই, এটা যদি না থাকতো তাহলে আর কত সমস্যা পড়ে যেত ইসলাম। কিন্তু ইসলাম তো একবারে ক্লিন, প্রত্যেকটিতে ধাপে ধাপে হাদিস এবং কোরআনের আয়াত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যেন মানুষ যেন পথভ্রষ্ট যেন না হতে পারে। কিন্তু তারপরেও আদম সন্তান পথভ্রষ্ট হয় কেন? কারণ নিজেকে সে জাহিল প্রমাণ করতে চায়। তাই বলছিলাম শোনেন উপস্থিতি, কারো মনের ভিতরে এরকম সন্দেহ রাখবেন না, বরং কারো কথার মাধ্যমে প্ররোচনা হয় আপনি এটা মনে করেন না, বরং যেই দেশ যেই এলাকায় যেই জায়গায় মতো চাঁদ দেখবে সেখান থেকে শুরু হবে, যেই জায়গায় চাঁদ দেখবে সেখান থেকে সিয়াম শেষ হবে। বলুন এইভাবে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সমস্ত লেখক বলছিলাম বলছিলাম আসলে।